আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি পাবদা মাছ নিয়ে। তো আমি এখানে পাবদা মাছ তেলে ভেজে রেখেছি, বেশি একটা কড়া ভাজিনি, হালকাভাবে ভেজে নিয়েছি। তো আমি এই পাবদা মাছ রান্না করব, চলুন রান্না করানো যাক। তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি সরিষার তেল দিয়ে দিব। দিয়ে দিলাম সরিষার তেল। তো আমি এখানে একটা আস্ত কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজগুলো হালকা লাল লাল করে নেব। এবারে আমি আগে থেকে মশলা মিক্স করে নিয়েছি, পানির সঙ্গে আমি দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো একটু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেল। এবার আমি পাবদা মাছগুলো আগে থেকে তেলে ভাজানো আছিল, আমি দিয়ে দিব।
আমি একটু হালকা করে সামান্য একটু পানি দিয়ে দিব। এবারে আমি ঢেকে দিব। আপুরা, পাবদা মাছ রান্না হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম পাবদা মাছ ভুনা রান্না। রান্নাটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। আপুরা আমাকে সাপোর্ট করুন, অবশ্যই আপনাদের ভালোবাসায় আমি সামনে এগিয়ে যেতে পারবো। আমার চ্যানেলের জন্য এবং আমার পরিবার আমার জন্য দোয়া রাখবেন। আমিও আপনাদের সকলের জন্যই দোয়া করছি আল্লাহর কাছে। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।